জয়গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী বর্মার চরণে জানাই আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী বদ্দার চরণে জানাই আমার শতকোটি প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আমার আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে যে বিষয়টি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটি হলো সদ্গুরু কখন সহায় হন এবং অবতার মহাপুরুষকে ধরে কারা। এই প্রসঙ্গটি আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটি অবশ্যই শেষ অবধি শুনবেন। সদ্গুরুর আনুকূল্য সম্বন্ধে কথা উঠল। শ্রী শ্রী ঠাকুর ঠাকুর বললেন, নিজে সহায় থাকলে সদ্গুরু সহায় হন। সদ্গুরুর প্রতি টানে আসে তার প্রীতিজনক কর্ম। সেই কর্ম পথের যত অন্তরায় সে অতিক্রম করে পরম তৃপ্তি ভরে। আত্মপ্রসাদ কানায় কানায় তার মনকে ভরে তোলে। যে কাজ সে ধরে তাতেই সে জয়যুক্ত হয়। কৃতকার্যতার প্রতি পদক্ষেপে তাকে অনুসরণ করে। চারদিকে ধন্য ধন্য পড়ে যায়। পারিপার্শ্বিকের ইষ্টপ্রাণ সেবা তার স্বভাবসিদ্ধ হয়ে দাঁড়ায়। দেখতে দেখতে অর্থ, মান, যশ তাকে ঘিরে ধরে। লোকে বলে অদৃষ্ট, তাই বটে। কথা প্রসঙ্গে একজন জিজ্ঞেস করলেন, ঠাকুর, অবতার মহাপুরুষ যখন আসেন তখন সমাজে প্রতিষ্ঠাবান যারা, সৎ ও সাধুলোক বলে পরিচিত যারা, তারা অনেকেই তো তাকে ধরেন না, এর কারণ কি? শ্রী শ্রী ঠাকুর ঠাকুর বললেন, যারা প্রতিষ্ঠা নিয়ে সুখী থাকে, সৎ ও সাধুলোক বলে খ্যাতি লাভ করে, যাদের প্রাণের ক্ষুধা মিটে যায়, তাদের আর অবতার মহাপুরুষদের দরকার কি? তাকে পেতে অনেকখানি সুকৃতি লাগে। অগণ্য নগণ্য হয়েও তাকে মানুষ পেতে পারে। আবার মহা অগ্রগণ্য হয়েও অনেকে তাকে পাবার সৌভাগ্য লাভ করে না। হীনমন্য অহং তাকে ধরার পথে অন্তরায় সৃষ্টি করে। দুই রকম আমি আছে, এক ছোট আমি আর বড় আমি। ছোট আমি নিজের অহমিকা নিয়ে মত্ত হয়, আর বড় আমি ইষ্ট কৃতি ও প্রীতপুরুষের মহান ঐতিহ্যে নিজেকে গৌরবান্বিত মনে করে ও তার সঙ্গে সঙ্গতি বজায় রেখে চলতে চায়। বড় আমি যাদের, তারাই অবতার মহাপুরুষকে নিষ্ঠা সহকারে ধরে থাকা প্রায়শ। তারা যদি অতি সাধারণ হয়, তারাই একদিন দুনিয়া অসাধারণ হয়ে উঠবে।
যীশুখ্রিস্টের বারো জন জেলেমালোর শিষ্য সারা দুনিয়া কাঁপিয়ে দিল। তৎকালীন কত খ্যাতিমান লোককে মানুষ ভুলে গেছে, কিন্তু ভুলতে পারেনি এদের। অন্যান্য অবতার মহাপুরুষদের পার্ষদদের সম্বন্ধেও একথা খাটে। মানুষ চায় বাঁচতে, বাড়তে, অমৃতের অধিকার হতে। এই চাহিদা যাকে দিয়ে যতখানি পূরণ হয়, সে তার কাছে তত প্রিয় ও পূজ্য হয়ে ওঠে। ওই চাহিদার খোরাক নিয়ে আসেন অবতার মহাপুরুষরা। তাই সেই খাদ্য যারা পরিসেবন করে দুনিয়া তারা অমর হয়ে থাকে। আবার ওই সত্যিকার ক্ষুধা সম্পূর্ণ যারা, তারা তার কাছে এসে কেমন করে যেন জুটে যায়। তুমি ডাক দিয়েছ কোন সকালে, কেউ তো জানে না। তার ডাক কেমন করে যেন তাদের কানে পৌঁছে যায়। তারা তাতে আত্মোৎসর্গ না করে স্বস্তি পায় না। কথা প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর আরও বললেন, মাতৃভক্তি নেই, পিতৃভক্তি নেই, অথচ গুরুভক্তি এ খুব কমই দেখতে পাবে। যদি দেখো তাও সন্দেহ করো, সে ভক্তি আসল না নকল। তবে এমন হতে পারে যে মা বাপের ভুলের দরুন শ্রদ্ধাটা বিব্রত ও বোঝা হয়ে রয়েছে এবং সদ্গুরু সান্নিধ্যে গুরুভক্তি, মাতৃভক্তি ও পিতৃভক্তি একই সঙ্গে সম্বেগবান হয়ে উঠেছে। এক তরি করে পারাপার, ভবসাগর সুখে পাড়ি দেওয়া নিরাপদ তরণী হচ্ছে ওই শ্রদ্ধা। এ ছিল আজকের নিবেদন। আবারও পরমপিতার আতুল চরণে আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করে ইষ্ট প্রসঙ্গাত এখানে শেষ করছি। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। জয় গুরু।